আসসালামু আলাইকুম, আমি Ayesha Siddika আবৃত্তি করছি শেখ কানিজ ফাতেমা আপুর লেখা কবিতা কোনো এক সুখাইদাকে। ভালোবাসা সে তো নিছক লোক দেখানো চারটি অক্ষর মাত্র। আমি তো তোমার প্রার্থনা করেছিলাম। নশ্বরী পৃথিবী অবিনশ্বর আমারই প্রেমাঞ্জলি। তুমি জানতে চাইবে না, আমি জানাবো না কোনোদিন। তুমি আছো, থাকবে, থাকতেই হবে। আমি তো চাইনি আকাশ সমান স্বীকৃতি, শুধু এই আহুতি গ্রহণ করতে না পারো তাকে ছোট করো না প্রিয়। শুধু যে পূজায় তোমায় নিজেকে সঁপেছি তার অঞ্জলিটুকু নিও। এ জগতে আর দেখা না হোক, কথা না হোক, শুধু আমার প্রার্থনাকে ছোট করো না প্রিয়। আমি আজই পাগল হয়ে চোখ বন্ধ করে শুধু তোমারই প্রার্থনা করব। ধন্যবাদ।